দেখবেন ব্যাস।
আচ্ছা।
Hello guys, welcome to my channel Syful দুই হাজার ছাব্বিশ। বন্ধুরা, আজকে আপনাদেরকে নতুন একটি ভিডিও শেয়ার করবো, সেটা হচ্ছে শীতের জন্য আর গরমের যে শীতকালে গরমের জন্য আমরা একটা হিটার নিয়ে আসলাম দোকানের কাস্টমার বাইরে বসে যারা তাদের জন্য। তো কিভাবে আমরা হিটারটা কিভাবে ফিট করলাম, কিভাবে হিটার তৈরি করতে হয় মানে চালু করতে হয়, আমরা আপনাদের পুরো ভিডিওটি দেখবো, শেয়ার করব। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন ইউটিউব থেকে অবশ্যই subscribe করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। তো আমরা এই হিটারটার হিটারটা গ্যাসের মাধ্যমে, সাধারণত গ্যাস দিয়ে এটা চালানো হয়। আমরা এতে গ্যাসের বোতল নিয়ে আসলাম, গ্যাসটা ফিট করতেছি এবং গ্যাসের যে চাবিটা আছে পাইপের মধ্যে, চাবিটা হচ্ছে আমরা বসাই দিলাম এবং হচ্ছে আমরা গ্যাস থেকে লাইন দিয়ে হচ্ছে কিন্তু এটা ইয়া চলতে থাকে, যে ইয়াটা গরমটা আসে। এখন আমরা গ্যাসের বোতলের ভিতরে ঢুকে এলাম এবং ফাইভ ফাইভটুকু ফিট করে এখন হচ্ছে এই যে আমাদের সাথে যে কর্মী রয়েছে আমাদের ভাই, একসাথে আমরা কাজ করি, আতিফ পাকিস্তানি। তো ও হচ্ছে বিষয়টা একটু ভালো জানে, ও বিষয়টা সুন্দর মতো খুঁটিনাটি করে লাগিয়ে দিচ্ছে গ্যাসের কোনটা লাইন কোনটা হচ্ছে দিয়েছে চাবি। এখানে আপনি হাই আছে, লো আছে, এক পাশে হচ্ছে আপনি গ্যাসের যে একটা আগুনটা ফুল করানো যায়, আবার ইয়াটা হচ্ছে কমানো যায়। তো চাবিটাতে ঘুরাচ্ছে, দেখাচ্ছে কোনটা কিরকম হচ্ছে। তো এবং হচ্ছে এই পাশে যে লাল সুইচটা রয়েছে এটা টিপ দিয়ে হচ্ছে টিপ দিয়ে ধরতে হবে, ধরে হচ্ছে আপনার চাবি ঘুরিয়ে তারপরে হচ্ছে আগুনটা ধরতে হবে। তো সবকিছু ফিট করে হচ্ছে এবং চেক করতেছে যে এটা এভাবে হবে, আমরা ট্রাই করতেছি জ্বালানোর জন্য। তো এই হচ্ছে মূল বিষয়। তো এই যে বাম পাশেরটা হচ্ছে সুইচ, এটা টিপ দিয়ে হচ্ছে যে কালো সুইচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঘুরিয়ে হচ্ছে আপনার গ্যাসটা ফায়ার করে হচ্ছে আগুন ধরে, তারপর হচ্ছে আগুনটা ধরে যায়। তো এই যে হচ্ছে আপনি দেখা দেখা যাচ্ছে এই যে
নতুন, হ্যাঁ, এখানে না এই নাই,
হ্যাঁ
হ্যাঁ, চাপ দিয়ে ধরে এই যে আপনি দেখতে পাচ্ছেন আগুনটা ধরতেছে।
চলছে। পরে ছাড়ি দিবেন, হ্যাঁ, এটা জ্বললে, এটা জ্বললে চালু হইলে পরে এটা ছাড়ি দিবেন, লাল সুইচ ছাড়ি দিবেন, ছাড়িয়ে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই যে এখনই হচ্ছে
পরে
আচ্ছা, এটা হলো হাই।
নতুন তো একটু সময় নিচ্ছে,
এই ভাই
হ্যাঁ
এই যে আগুনটা ধরে গেল,
এই ফুল হাই,
আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন।
আবার কমাইতে পারবেন এখান থেকে।
তো এই হচ্ছে এই ভাই হচ্ছে মোটামুটি সব জানে, তো এই ভাই হচ্ছে আমাদেরকে দেখা দিচ্ছে এই যে আগুনটা ধরে গেল।
আমি বলছি যে ওটা দিবেন, এটা খুলবেন, খুলে দেখলে ওখানে আগুন জ্বলবে, তারপরে ছাড়িয়ে দিবেন।
আচ্ছা।
এখন এইভাবে বন্ধুরা আমাদের হয়ে গেল কমপ্লিট, হিটারটা কমপ্লিট হয়ে গেল। এখন শীতকালে হচ্ছে বাইরে যারা খানা খায় কাস্টমার, তাদের জন্য কিন্তু আমাদের মালিক এই জিনিসটা নিয়ে আসছে যাতে শীত না লাগে, আরামদায়ক করে আমাদের রাতে খাবার খেতে পারে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা ভিডিও আপনাদের শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট লাইক কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।